আজকে আমি যেই রেসিপিটি নিয়ে চলে এসেছি এটা একটু ভিন্ন ধরনীয় চিকেনের একটি রেসিপি। আমার আজকের রেসিপি চিকেন ভাপা। তাহলে চলুন দেখে নেওয়া যাক। নমস্কার, আমি জয়িতা আর আপনারা দেখছেন Jayetar paakshala. চিকেন ভাপা বানানোর জন্য প্রথমে আমি একটা মশলা বানিয়ে নেব, যার জন্য আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিয়েছি দুটো তেজপাতা, চারটে শুকনো লঙ্কা, হাফ চামচ মৌরি, হাফ চামচ জিরে, চারটে ছোটো এলাচ, একটা বড় এলাচ, একটা জয়িত্রীর ফুল, চারটে দারচিনি স্টিক, এক চামচ গোলমরিচ আর ছটা লবঙ্গ। এই সমস্ত কিছুকে আমি মিনিট দুয়েক সময় ধরে ড্রাই রোস্ট করে নিচ্ছি। ড্রাই রোস্ট করে মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, আমি মশলাটাকে একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে ঠান্ডা করতে রেখে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে ওটার আমি একটা মিহি পাউডার বানিয়ে নেব। এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি এক ইঞ্চি পরিমাণ আদা আর পনেরো থেকে কুড়ি পিস রসুনের কোয়া। এগুলোকে জল ছাড়া আমি একটু দানা দানা রেখে পিষে নেব। এখানে আমি দেড় কেজি চিকেন নিয়েছি। চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করার আগে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিয়েছি একটা ফয়েল পেপারের টুকরো। ফয়েল পেপারটাকে আমি ফ্রাইং প্যানের মধ্যে চারিদিক দিয়ে খুব ভালো করে একটা লেয়ার করে নিচ্ছি। আমি এখানে ফয়েল পেপারের দুটো টুকরো ব্যবহার করেছি যাতে বেসটা একটু মোটা হয়। এবার আমি ওই ফয়েল পেপারের মধ্যেই ঢেলে দিয়েছি দেড়শো গ্রাম পরিমাণ সর্ষের তেল। তেলটাকে কিন্তু আমি একটু গরম করে ঢেলেছি। এবার ওই তেলের মধ্যে আমি যে মশলার পাউডারটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি আদা আর রসুনের যে পিষে রেখেছিলাম সেইটাও আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। এছাড়াও আমি এখানে একটা গোটা পাতিলেবুকে খুব ভালো করে চার টুকরো করে কেটে নিয়ে সেই পুরো পাতিলেবুর রসটা আমি সব মশলার মধ্যে নিয়ে নিচ্ছি। সমস্ত কিছু দেওয়ার পর এখানে আমি প্রায় আড়াইশো গ্রাম মতো পেঁয়াজ একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। সেই পেঁয়াজটা আমি এই সমস্ত মশলার মধ্যে দিয়ে দিলাম। সমস্ত কিছু দিয়ে আমি খুব ভালো করে পেঁয়াজটার সাথে মশলাগুলোকে মাখিয়ে নিয়েছি। এবার আমি এই পেঁয়াজের সঙ্গে দিয়ে দিয়েছি ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়েছি আমি পরিমাণ মতো নুন। সব কিছু দিয়ে আরও একবার আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি।
খুব ভালো করে পেঁয়াজটার সঙ্গে আমি সমস্ত মশলাগুলোকে মাখিয়ে নিচ্ছি। সমস্ত মশলাগুলো পেঁয়াজের সঙ্গে মাখানো হয়ে গেলে এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম মাংসের টুকরোগুলো। মাংসের টুকরোগুলো আমি মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে মাংসটার সঙ্গে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি বা মাখিয়ে নিচ্ছি। মাংসটাকে আমি একটু চেপে চেপে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি, যাতে মাংসের মধ্যে এই সমস্ত মশলার ফ্লেভারটা খুব ভালো মতো ঢুকে যায়। আমি কিন্তু এই রান্নাতে একেবারেই কোনো রকম জলের ব্যবহার করব না। আমি সেই জন্যেই মশলার সঙ্গে মাংসটাকে একটু চেপে চেপে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এর ওপরে দিয়ে দিয়েছি চার থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা, এটা আমি ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি। সমস্ত কিছু দেওয়ার পর আমি আরও একটা ফয়েল পেপার নিয়ে খুব ভালো করে এই রকমভাবে ওপর দিয়ে ঢেকে দিয়েছি। তারপর আমি একটা ঢাকনা খুব ভালো করে চেপে দিয়েছি, চেপে আটকে দিয়েছি। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে আমি এটাকে মিনিট চল্লিশেক বসিয়ে রেখেছিলাম। চল্লিশ মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আমি এখানে চিকেনটাকে একটু চেক করে দেখে নিচ্ছি চিকেনটা সেদ্ধ হয়েছে নাকি। দেখুন, চিকেনটা কিন্তু একদম হাড়ের গা থেকে খুলে বেরিয়ে যাচ্ছে, তার মানে চিকেনটা কিন্তু পারফেক্টলি কুক হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। দেখুন, আমি কিন্তু এখানে কোনো রকম জলের ব্যবহার করিনি, তার সত্ত্বেও এখানে কতটা পরিমাণ জল রিলিজ করে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঢাকা চাপা দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তারপর এই চিকেন ভাপা আমি গরম গরম লুচির সঙ্গে সার্ভ করে দিয়েছি। তাহলে দেখতেই পেলেন কত সহজেই তৈরি হয়ে গেল আজকে আমার এই চিকেন ভাপার রেসিপিটি। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি আবার হাজির হয়ে যাব কোনো নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা দেখছিলেন Jayetar paakshala. ধন্যবাদ।